হ্যালো গাইস, দেখেন আমাদের গেমের মাঝে নতুন একটা সমস্যা দিছে। দেখেন আপনি আগে আপনারা, তারপর বলতেছি। দেখেন এটা কিন্তু গেমের ভিতরে ঢুকাইতেছে না আমাদের, দুপুর থেকে এই সমস্যাটা দেখা দিছে। দেখেন এখানে একটু লোডশেডিং নিব, এই যে এখানে ঢুকাইতেছে না, তো আপনারা টেনশন করবেন না, এটা কেন টেনশন নাই। এটা হলো ফ্রি ফায়ার সার্ভারে একটু ডাউন হয়ে গেছে, এই জন্য আমাদের এই সমস্যাটা দিতেছে। ঠিক আছে গাইস, এটা অনেকে মনে করতেছে এটা আইডি ব্যান ট্যান হয়ে গেছে নাকি, না এটা আইডি ব্যান্ড হয় নাই, এটা ফ্রি ফায়ার সার্ভার অনেক কয়টাই ডাউন হয়ে গেছে, এই জন্য এই লোডশেডিংটা এই ঘন্টাখানিকের ভিতর ঠিক হয়ে যাবে। সো টেনশন করেন না আপনারা, তো এই ঘন্টাখানিকের ভিতরেই ঠিক হয়ে যাবে, টেনশন নাই।
Dale, ponte pa' mí, follow me.